একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী বললেন যে তার গানের জলসার মাঝপথে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী তার দলবল সহ তার সমর্থক টমর্থক সবাই মিলে এসেছিলেন, তারা উঠে চলে গেছে। তো সঙ্গীত শিল্পীর মনে হয়েছে এতে তাকে অসম্মান করা হয়েছে। তিনি বলেছেন, গান শুনতে হলে গোড়ায় আসুন, পুরো গানটা শুনুন, আর না শুনতে হলে আসবেন না। কিন্তু মাঝপথে উঠে গেলে শিল্পীর প্রতি ভারী অশ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তাই কি? মানে একটা লোক গান শুনতে এসছে, তারও তো গানটা ভালো লাগছে না, তার কি উঠে যাওয়ার অধিকার নেই? ভালো না লাগার অধিকার তো সকলের আছে। সে একটা আনন্দ প্রত্যাশা করে এসেছিল, সেই প্রত্যাশিত আনন্দ সে পাচ্ছে না। এবার সবচেয়ে ভদ্র জিনিসটা কি? ধীরে ধীরে নিজে উঠে চলে যাওয়া। একটা লোক যদি উঠে না যেত, যদি ধরা যাক উচ্চ স্বরে নিজের অপছন্দ ব্যক্ত করত, কিংবা পাশের লোকটার সঙ্গে হই হই করে বলতো, এ কি আপনার এসব ভাল লাগছে, বা পাশের বন্ধুর সঙ্গে গল্প করতে শুরু করতো, কিংবা বিরাট নীল রঙের মোবাইল জেলে মেসেজ করতে শুরু করতো বা ফোন করতো। মানে সোজা কথায় তার অপছন্দটা সে খুব প্রকটভাবে জানাচ্ছে, সে সামনে মঞ্চে যা হচ্ছে তার প্রতি কোনো মনোযোগ দিচ্ছে না, এবং যে লোকগুলো মনোযোগ দিচ্ছে তাদের খামোকা বিরক্ত করছে, তাদের মনোযোগে বিঘ্ন ঘটাচ্ছে। তখন মঞ্চ থেকে কি শিল্পী বলতেন না যে শুনুন, আপনার যদি ভালো না লাগে আপনি উঠে চলে যান, কিন্তু এইখানে থেকে অন্য সবাইকে ডিস্টার্ব করবেন না আর আমাকেও ডিস্টার্ব করবেন না। তাই তো বলা হতো। একটা লোক যখন একটা গানের জলসার বা যে কোনো হয়তো ম্যাজিক শোর বা একটা নাটক দেখার টিকিট কেটেছে, তার যেমন সামনে যা হচ্ছে তা উপভোগ করার অধিকার আছে, তেমনি সেটা উপভোগ না করার, সেইখানে বসে না থাকার অধিকারটাও তার আছে। টিকিট কাটার মধ্যে গান শোনার অধিকার আর গান না শোনার অধিকার, এই দুটোই একই সঙ্গে আছে। উঠে চলে গেছে, অনেক ভদ্র আচরণ করেছে বলে মনে হয়। কেউ কেউ তো এক পা এগিয়ে কথাও বলতে পারে যে কেন যদি একজন গায়ক কোনো গান গাইলে আমার হই হই করে হাততালি দেওয়ার অধিকার থাকে, তিনি গানের মাঝখানে কোনো কথা বললে আমার হো হো করে হেসে ওঠার ও হাততালি দিয়ে তাকে সমর্থন জানানোর, তাকে সাধুবাদ জানানোর, তার প্রশংসা করার অধিকার থাকে, তাহলে তিনি যে গান গাইছেন তা যদি আমার পছন্দ না হয়, তিনি যে কথা বলছেন তা যদি আমার অপছন্দ হয়, তাহলে আমার কেন হই হই করে তাকে দুয়ো দেওয়ার, তাকে প্যাঁক দেওয়ার, আমার অপছন্দটা জোরে জোরে জানাবার অধিকার নেই? চট করে তার উত্তর দেওয়া যাবে না। আবার আমি যদি ধরে নিই যে সামনে একটা জিনিস হচ্ছে, গান হচ্ছে কি নাটক হচ্ছে, সেখানে আমার উঠে চলে যাওয়ার অধিকার নেই, তাহলে একই সঙ্গে আমাকে এটাও মানতে হবে যে একটা সিনেমা দেখতে দেখতেও আমার উঠে চলে যাওয়ার অধিকার নেই। কারণ সিনেমার লোকগুলো এই মঞ্চে উপস্থিত নেই বলে আমি তো তার প্রতি একটা ভিন্ন আচরণ করতে পারি না। সিনেমা তো আর কম দরদ দিয়ে, কম নিষ্ঠা দিয়ে, কম অধ্যবসায় দিয়ে তৈরি হয়নি।
সিনেমার লোকগুলো সেই সিনেমা করেছে, সেইটা ওখানে প্রজেক্টেড হচ্ছে। তাহলে যেমন ট্রাফিক সার্জেন্ট না থাকলে আমি সিট বেল্ট খুলে চলে যাব, এটা কোনো কাজের কথা হতে পারে না। তেমনি আমার যদি নীতি হয় যে কোনো একটা শিল্প উপভোগ করতে গিয়ে আমি মাঝপথে চলে আসতে পারি না, তাহলে সিনেমা হলেরও মাঝপথে উঠে যেতে পারি না। বা একটা বই খুলে দূর আর পড়তে ভালো লাগছে না বলে মাঝপথে বইটাকে আমি পরিত্যাগ করতে পারি না, তাহলে গোটা বইটা পড়তে হবে, অথবা আপনি বইটা পড়তেই শুরু করবেন না। এইরকম কোনো ফতোয়া কি কখনো কাউকে দেওয়া যায়? যদি আমি একজন শ্রোতা বা একজন দর্শককে বলি, না আপনি যখন ঢুকে পড়েছেন আপনার আর বেরোবার পথ নেই, এরকম কথা তো লোকে আন্ডার ওয়ার্ল্ডে বলে শোনা যায়। এই তুমি ওয়াগান ব্রেকার হয়েছো, এই তুমি পকেট মার হয়েছো, এই তুমি পাপ কাজ করেছো, এই তুমি সুপারি কিলার হয়েছো, তুমি আর কোনোদিন স্বাভাবিক জায়গায় ফিরে যেতে পারবে না, ওই যেখানে ঢুকেছো ওইখানেই তোমায় থাকতে হবে। এইরকম একটা নির্দেশ যদি একজন শ্রোতা বা দর্শক বা কোনো রকম বক্তার প্রতি আমি জারি করে দিই, তাহলে তার গণতান্ত্রিক অধিকারটাকে আমি তো কেড়ে নিচ্ছি। আমি তো স্বীকার করছি না যে তার গণতান্ত্রিক অধিকার আছে। একটা লোক যদি আসে, তার দেখার অধিকার আছে, না দেখার অধিকার আছে, না তুমি যখন ঢুকে পড়েছো তোমায় পুরোটা দেখতেই হবে। এইরকম ভাবে আমি যদি একটা জোরাজুরি করি, তাহলে আমি তাকেই অশ্রদ্ধা করলাম নাকি, তাকে অপমান করলাম নাকি? যেমন একজন দর্শক বা শ্রোতার সামনে একজন গান গাইলে তাকে অপমান করার অধিকার নেই, তেমনি যিনি গান গাইছেন তার হাতে মাইক আছে, তিনি মঞ্চে আছেন, কিছুটা উঁচুতে আছেন, তারও তো দর্শক বা শ্রোতাকে অপমান করার কোনো রকম অধিকার নেই। যখন হই হই করে লোকে ছুটে আসে একজন গায়কের কাছে বা যে কোনো একজন বিরাট অভিনেতার কাছে বা একজন ম্যাজিশিয়ানের কাছে, তখন তার খুব ভাল লাগে, তখন তারা অটোগ্রাফ নেয়, তখন তারা তার সঙ্গে সেলফি তুলতে চায়, কেউ বলে আপনার কোনো তুলনা নেই, কেউ তাকে একটা কোনো উপহার দেয়, সেগুলো সমস্ত তার চমৎকার লাগে। তাহলে তার উল্টো পিঠে যদি কেউ উঠে চলে যাওয়ার মতন, সরাসরি অপছন্দ খুব একটা জানায়নি, উঠে আসতে চলে গেছে, সেইভাবে নিজের অপছন্দটা জানায়, সেটাকেও তো গ্রহণ করতে শিখতে হবে। আমাকে তো বুঝতে হবে যে আমি একটা কাজ করছি সবার সামনে, সেটা কোনো কোনো লোকের পছন্দ হতে পারে, কোনো লোকের পছন্দ না হতে পারে। পছন্দ হলে যদি আমি সম্মানিত হই, তাহলে অপছন্দ হলে ওইটুকুন অসম্মান আমাকে মেনে নিতে হবে, যতক্ষণ না সেটা একটা চূড়ান্ত অসৌজন্যে পৌঁছে যাচ্ছে, তখন নিশ্চয়ই তিনি প্রতিবাদ করবেন। এই কথাটা ভেবে চলা উচিত বলে মনে হয়। এমনিতে রাজনীতির লোকদের নিন্দে করতে আমরা ভালোবাসি, কোনো একজন মুখ্যমন্ত্রী বা কোনো একজন মন্ত্রী যা করেছেন আমরা তাকে তিরস্কার করে অনেকটা সমর্থন করিয়ে থাকি, কিন্তু রাজনীতি করছেন বলেই তার দিব্য অধিকার আছে এমন একটা কাজ তিনি করলেও আমি যদি তাকে তিরস্কার করি, সেটা বোধহয় একটু বাড়াবাড়ি হয়ে যায়। এই সবকটা কথা মাথায় রেখে, যেমন গান গাইতে গেলে সুর তাল সমস্ত মাথায় রাখতে হয়, এই সবকটা কথা মাথায় রেখে যদি আমরা একটু নিজের বিষোদ্গারটা করি, একটু নিজের বিচ্ছিরি লাগাটা জানাই, তাহলে হয়তো সব দিক থেকেই অনেকটা সুবিধে হয়।